হ্যালো গাইস, তো চলে এলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো কিভাবে ভিডিও এডিট করব আর কোন অ্যাপ থেকে করলে সব থেকে ভালো হয়, সব থেকে সুবিধা, সব থেকে সহজ কোন অ্যাপটা, তো চলো তোমরা দেখতে থাকো। প্রথমেই তোমাদের গুগল প্লে স্টোর ওপেন করতে হবে। তো ওপেন করার পর এখানে লিখতে হবে InShot ভিডিও এডিটর। তো দেখতে পাচ্ছ নিচে এই যে চলে এসেছে। তো আমার ওইটা ইনস্টল ছিল আর ওইটা থেকে আমি ভিডিও এডিট করি। তো চলো ওইটা আপডেট করা যাক। তো দেখো আপডেট হচ্ছে। তো চলো আপডেট হয়ে গেছে। এবার এটাকে ওপেন করতে হবে। যারা যারা ভিডিও এডিট করতে পারো না বা সমস্যা হয়, এই InShot অ্যাপকে ব্যবহার করে কিভাবে খুব সহজেই পারবে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে একটা সাবস্ক্রাইব করে দিও, তাহলে এই ধরনের ভিডিও পেতে কোনো রকম কোনো অসুবিধা হবে না। তো দেখো এখানে আমি অনেকগুলো এডিট করেছিলাম, তো তার জন্য এখানে শো হচ্ছে। আর তোমরা চলো এখানে এই যে নিউ প্লাস চিহ্ন যেটা আছে ওটা দেখতে পাচ্ছ নিশ্চয়ই, এই যে এইটা, তো এটাতে ক্লিক করবে। এটাতে ক্লিক করার পর আবার দেখিয়ে দিচ্ছি, এইখানে দেখো ভিডিও আছে, ফটো আছে, অল আছে, ঠিক আছে। এইগুলোর মধ্যে তোমরা যদি ভিডিও এডিট করতে চাও তাহলে ভিডিওতে ক্লিক করবে, আর যদি মনে করো যে আমরা ফটোতে করব তো তোমরা ফটোতে ক্লিক করবে। তো চলো তোমরা ভিডিও কিভাবে ভিডিও থেকে এডিট করবে সেটা দেখে নাও। এই প্লাস চিহ্নতে হাত দিলে বাঁদিকে যে প্লাস চিহ্নটা আছে ওটাতে হাত দেওয়ার পর এখানে অনেকগুলো ভিডিও আছে, একটা দেখিয়ে দিচ্ছি আমি। তো চলো আমরা এই ফুলটা নিলাম, ওটা আগে থেকেই ছিল, আর ফটোটা ওটা পরে নেব। চলো তো চলো আমরা ফুলটা নিয়েছি, এই যে।
এই যে, এই যে, এই যে, এইটা, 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 এইটা দেখতে পাচ্ছ তো, এইটা নিলাম। তারপর ডান দিকে এই যে ঠিক চিহ্ন, এইটাতে হাত দিতে হবে। ওইটাতে হাত দেওয়ার পর হয়ে গেল, আমাদের এখানে হয়ে গেল। যেহেতু আমরা ভিডিওটাতে আরেকটা কিছু ভিডিও অ্যাড করব বা ফটো অ্যাড করব, তো চলো এটাতে কিভাবে তোমরা ফটো অ্যাড করবে সেটাও দেখে নাও। দেখো আমি এখানে দেখিয়ে দিচ্ছি তোমাদের। এই যে পিপ, এই জায়গাটাতে ক্লিক করবে, এই জায়গাটায় ক্লিক হয়ে গেল। ক্লিক হয়ে যাওয়ার পর তোমরা যদি ফটো দিয়ে এডিট করতে চাও তাহলে তোমরা যে কোনো একটা ফটো দিয়ে দিতে পারো এখানে। তো চলো আমি একটা ফটো দিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদের। আমার ছেলে মেয়ে এদের ফটোটা দিয়ে এডিট করে দেখিয়ে দিলাম। তো চলো এবার এটাকে ছোট বড় করা যায়। ছোট বড় করার জন্য এই যে এই জায়গাটার মধ্যে, এই যে এইটার মধ্যে তোমাদেরকে ক্লিক করতে হবে, ঠিক আছে? ক্লিক করে পুরো বড় ফ্রেমের মতো করে দাও, ঠিক আছে? এই দেখো, এই রকমই করতে হবে, এইরকমই রাখবে তোমরা, ওকে? তো চলো এবার এই যে অপশানটা, এটাকে কিভাবে বাড়াবো? এটা তো ফটো, এটা তো 5 সেকেন্ডের, তাহলে চলো এটাকে বাড়াতে হবে। এই যে এই দেখো সাদা বর্ডারটা নেই, আবার আছে, এটাতে টাচ করলেই সাদা বর্ডারটা চলে আসবে। চলে আসলে তার ডান দিকে যে এই যে সাদা বর্ডারের তীর চিহ্ন মতো, ওইটাতে হাত দিয়ে ওই দিকে টানলেই, ডান দিকে টানলেই ওইটা চলে আসবে। তো এটা আসার পর আবার ব্যাকে এইরকম এইরকম এইদিকে ব্যাকে আবার চলে আসবে। আসার পর কি করবে দেখো, এখানে আমি আবারও দেখিয়ে দিচ্ছি, সরি দাঁড়াও, এই যে এইটা সরাতে হবে, দেখতে পাচ্ছ তো? এটা বাঁ দিকে টানতে হবে। এই যে বাঁ দিকে এইভাবে টানার পর এখানে দেখো একটা মার্কস বলে অপশন আছে, এই যে এই যে এই যে এই যে এই যে মার্কস, এই মার্কস অপশনটাতে ওইটাতে টাচ করতে হবে। টাচ করে তোমরা প্রথমেই যে অপশনটা আছে এই যে এই যে প্রথমে এই অপশানটা, ওই অপশানটাতে টাচ করবে। টাচ করে দেখো এইরকমভাবে এই যে দাড়িটা আছে, এই দাড়িটাই হাত দিয়ে দিলে হবে না, এই দাড়িটা যেমন আছে তেমনই থাকবে, ঠিক আছে? এতটা নামাতে পারো বা পুরোটা নামালে হবে না। আর এর নিচে যে একটা আছে, এই যে দেখো ছাই কালারের এই ফুলের কাছে, এই দেখো আমি ওটাকে ঢেকে দিলাম, ঠিক আছে? এই যে তোমরা বুঝতে পারছো কিনা জানি না, আমি ভালোভাবে একটু বুঝিয়ে দিচ্ছি। এই দেখো আমি যে গোল পয়েন্টটা করলাম, ওই যে এইটাতে হাত দিতে হবে, এইটাতে হাত দিয়ে এই দেখো এর নিচের দিকে টেনে নিতে হবে। এবারে এইটাতে হাত দিয়ে নিচের দিকে টেনে, দাড়ি কিন্তু দাড়িতে হাত দেওয়া যাবে না, এই সাদা যে নিচে বিন্দুটা আছে তার ভেতর কালো মতো চারকোনা, ওইটাকে নিচের দিকে টেনে নিতে হবে। টেনে নিলেই দেখো আমি দাড়িটাই ধরে আর একটু নিচে নামিয়ে নিলাম, কারণ ওদের মুখটা ভালোভাবে দেখা যাচ্ছিল না, তো ওইটা নামিয়ে নিলাম। নামিয়ে নিতে দেখো এই দেখো ফুলটাও দেখা যাচ্ছে আর ওদেরকেও দেখা যাচ্ছে। তো চলো ওটা হয়ে গেছে। এবার ডান দিকে যে ঠিক চিহ্নটা আছে, এই যে এই কর্নারে, এই ঠিক চিহ্নতে তোমাদেরকে ওইটা ওকে করে দিতে হবে। তো ক্লিক করে দেওয়ার পর ওইটাকে তোমরা এক্সপোর্ট করে দিতে পারো। এটাতে আমি কোনো আর সাউন্ড অ্যাড করছি নি, তোমরা যদি কোনো গান দিয়ে করতে চাও তাহলে এই যে অডিওতে এ করে নো কপিরাইট অডিও, ওইটাতে তোমরা করতে পারো। তো আমি কোনো কিছু করছি না, ওটা দরকারও নেই করার। তো তোমরা এই যে এক্সপোর্ট বলে জিনিসটা আছে, একবারে দেখো ডান দিকে দেখতে পাচ্ছ তো, এই ডান দিকে এই এক্সপোর্টে ক্লিক করতে হবে। তো ক্লিক করা হয়ে গেছে। এখানে রেজুলেশন, ফ্রেম রেট, ফরম্যাট সব কিছু লেখা আছে, এগুলো যেমন আছে তেমনই থাকতে দাও, শুধু এক্সপোর্টে হাত দিয়ে দাও, ব্যাস। ওটাতে হাত দেওয়ার পর এইরকম একটা অ্যাড আসবে, তো অ্যাডটা তোমাদেরকে পুরোটা কিন্তু দেখতে যতক্ষণ না এই যে একটা কাটা চিহ্ন আসছে, cross চিহ্ন আসছে, তো ওইটাকে কেটে দিতে হবে।
Looks like a 5-star, right? It's not. And I'm not a concierge either. This is LPU School of Hotel Management.
কেটে দেওয়ার পর দেখো এটা ভিডিওটা সেভ হয়ে গেল, তোমরা দেখতে পাচ্ছ সেভ হয়ে গেছে। এই দেখো সেভ হয়ে গেছে। সেভ হয়ে যাওয়ার পর এই যে ডান দিকে হোমতে এই যে হোমেতে হাত দিতে হবে। হাত দিলে ব্যাস তোমাদের গ্যালারিতে ওইটা চলে আসবে। তো তোমাদের গ্যালারিতে এসেছে কি না কিভাবে চেক করবে, তোমরা তোমাদের ফাইলটা প্রথমে খুলবে, ঠিক আছে?
আমা মা মা আমা মা।
মা
তোর বাবা,
মা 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 মামা।
চলো এইভাবে ফাইলটা খুলে নাও, খুলে ভিডিওতে আসবে। ভিডিওতে আসার পর দেখতে পাবে। হ্যাঁ মা দাঁড়াও, এই দেখো দেখতে পাচ্ছ আমি ভিডিওটা করেছি, তো ওই ভিডিওটা হয়ে গেছে। চলো এবার আমরা, উফ ওটা হ্যাং করছে, ইউটিউবে চলে যাও। ইউটিউবে বা ইনস্টাগ্রাম বা ফেসবুক, তোমাদের যেখানে দিলে মনে হয় নিজের ভয়েস দিয়েও দিতে পারো, অথবা কোনো গান দিয়েও। এই যে শর্টে হাত দিলে, শর্টে হাত দেওয়ার পর দেখতে পাবে অনেকগুলো ভিডিওস হচ্ছে।
আমরা দুজনা মিলে দুটো।
যেই গানটাতে ভালো লাগবে, ধরো এই গানটাতে ভালো লাগলো, এই গানটাতে ভালো লাগলো, এইটাতে এই যে ইউজ this sound, এই মিউজিকটা এটাকে দিয়ে দিতে হবে, ব্যাস। তারপরে এই যে ডান করে দিতে হবে, নিচে ডান দিকে যে ডান অপশানটা আছে ডান করে দিতে হবে। এটা তো তোমরা নিশ্চয়ই জানো। তো এইভাবে তোমরা ভিডিও আপলোড করতে।